অনু, এ অনু, কিরে ওঠ, আজকে কি জানিস? আজকে Teddy dey. দেখ তোর পাশে কেমন টেডি বসিয়ে রেখে দিয়েছি, দেখ আগে তাকা, তাকিয়ে দেখ আগে। ভাল লাগছে? বড়টা দিয়া দিয়েছে, এটা দিয়া দিয়েছে, আর ছোটটা আমি, আর পুচকিটা আমি দিয়েছি।
এটা তো আমার পছন্দ ছিল, এটা আমার পছন্দ ছিল, এটা সুন্দর হয়েছে।
ভাল লাগছে? এটা আমি দিয়েছি আর ওটা দিয়া দিয়েছে। আমারও খুব পছন্দ হয়েছে টেডিটা।
এটা
হ্যাঁ, আমি তো পছন্দ করে নিয়ে এলাম।
জানি তো, কিন্তু এটা আমি আগের দিন বিশালে গিয়ে আমার পছন্দ হয়েছিল,
সুন্দর লাগছে না? আমি বিশাল থেকে আনিনি, আমি ওই সিদ্ধেশ্বরী মোড়ের ওই পরে যে টেডির দোকানগুলো থাকে না,
কিন্তু এটা তো বিশালেই দেখেছিলাম।
ওখান থেকেই আমি নিয়ে এসেছি। ভালো লাগছে?
হ্যাঁ, কিন্তু কোমর আজকে আবার ব্যথা করছে,
তোর পছন্দ নাকি আগে বল।
হ্যাঁ মা দাঁড়াও, বসতে দাও।
তা thank you বল একবার।
Thank you. কিন্তু আজকে Teddy dey শেষ হলো, বুঝলে তো?
হুম হুম
কালকে প্রমিস ডে, পরশু দিন হাগ ডে, তারপরে কিস ডে।
হুম হুম।
এইগুলো তোমরা পালন করবে কি করে বলো আমাকে?
সে আমি পালন করতে পারবো, দিয়ে একটা ব্যাপার আলাদা। আমি মা, আমি সব কিছুই করতে পারবো। হাগ ডে আমি তোকে একটু ইয়ে করতে পারবো।
সকালবেলা গিয়ে একটু জড়িয়ে ধরবা, তাহলে হাগ ডে হয়ে যাবে।
হুম, হয়ে গেল,
সকালবেলা এসে একটা হাবি দেবা কপালে, তাহলে হাফ কিস ডে হয়ে গেল।
হয়ে গেল। তাহলে সেইটাই তো বলছি,
কালকে কি প্রমিস করবা সেটা বলো। কালকে প্রমিস।
সেটা আমার মনে মনেই আছে, এখন বলে দিলে হবে? সেটা সারপ্রাইজ থাকুক।
কিন্তু এই পুতুলটাগুলো খুব সুন্দর, ভালো হয়েছে। কিন্তু এগুলোকে আলমারিতে ঢুকিয়ে রাখতে হবে, তাহলে নোংরা হয়ে যাবে।
ভালো লাগছে?
ভালো হয়েছে। টিং টিং।
সামনে ঘোরা। উলি বাবা, মা কুচু মুচু।
এরকম একটা পুতুল আমি বাবার সাথে, শোনো না, বাবার সাথে ভাই ফোঁটা নিতে গেছিলাম, মানে আমি নিতে যাইনি, বাবা গেছিলাম, আমি গেছিলাম, তখন এরকম একটা পুতুল দিয়েছিল, হলুদ কালারের,
হুম, ওই ঘরে রয়েছে, ওই ঘরে হলুদ কালারের এখনো রয়েছে পুতুলটা। ভালো লাগছে? একটু বল এবার।
সুন্দর হয়েছে তাই।
ওইটা দেখ, আমি পুচকে পাড়া দিয়েছি বলে।
এটাও এই না, সেটা না, সেটা না, এরকম প্যাকেট ভরে রাখতে হবে জানো, নাহলে নোংরা হয়ে যাবে সব। মানে ব্যাগের মধ্যে।
অনেক Teddy, আমি এর জন্য আমি বলছি আমি এটাই নিই সব সময়।
সুন্দর হয়েছে প্রিন্ট করা। ওই যে একটা খুললো,
সব তুলে দেবো
এইটা তুললে নোংরা হয়ে যাবে।
না, সব কভার আনতে হবে, কভার এনে সব ঢুকিয়ে রেখে দেবো। কেন ওপরেরগুলো ওই যে ওপরের ওই যে ওপরটায়
এটার সঙ্গে এই কম্বিনেশনটা ভালো লাগে।
ওটা কভার আনতে হবে। ওইটা লালটা আমি সেদিন ধুয়ে দিয়েছি, ওটাকে কভার লাগাতে হবে, নোংরা হয়েছিল।
আমার কাছে জায়গা নেই।